আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV, আপনাদের সকলকে স্বাগত জানাই, মোবারকবাদ জানাই। আমি ডক্টর ফখরুল আশিকি। শুরু করছি পবিত্র মাহে রমাদান উপলক্ষে মাহে রমাদানের বিশেষ আয়োজন মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Kabel. প্রিয় দর্শক, যদি আগামী কাল ঈদ হয়, অর্থাৎ আজ যদি চাঁদ দেখা যায় নিশ্চয়ই আগামীকাল ঈদ। শুরুতে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি আপনাদেরকে। আর এই যে ঈদের দিন আমরা কি করব, কি করণীয় এবং বর্জনীয়, আমরা এই বিষয়ে কিন্তু কথা শুনতে চাই। আজকে আমাদের বাংলা টিভির এই স্টুডিওতে বিশিষ্ট মেহমান হিসাবে যিনি রয়েছেন বাংলাদেশের স্বনামধন্য প্রখ্যাত একজন আলেম দ্বীন, ঐতিহ্যবাহী শ্যামলী শাহী মসজিদের সম্মানিত খতিব ও দুর্বাটি কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস ডক্টর মাওলানা মোর্শেদ আলম সালেহী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। যদি আপনার চাঁদ দেখাই যায় তাহলে আগে একটু ঈদ মোবারক দিয়ে নেই। ঈদ মোবারক আপনাকে। জি, আমরা ঈদের দিনে বেশ কিছু কাজ করি যেটা মুসলমানরা মুমিনরা করেন, যেটা বিশ্বনবীর সুন্নাহ মোতাবেক। আবার ইয়াং জেনারেশন কিংবা কেউ কেউ এরকম আছে যারা কিছু কাজ করে যেটা অপসংস্কৃতির করালো গ্রাসে পড়ে গিয়ে। তো এই দুটো বিষয় নিয়ে আপনি কথা বলবেন, তা সবার আগে ঈদ শব্দের একটু ব্যাখ্যা শুনতে চাই।
জি, ধন্যবাদ সুযোগ উপস্থাপক। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে পবিত্র মাহে রমাদানের এই যে একটি মাস সিয়াম সাধনা করে একেবারেই আমরা নগদা ঢোর, মানে ঈদ আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে, যেটাকে যে দিনটাকে বলা হয় ইয়ামুল জায়েজা, আকাশের ফেরেশতা যারা রয়েছে আসমান ইয়ামুল জায়েজা অর্থাৎ প্রতিদান দিন।
হুম হুম প্রতিদানের দিন।
আর আমরা দুনিয়াতে ঈদুল ফিতর বা ঈদুল আজহা, যেটা কোরবানি ঈদ ঈদুল আজহা, আর রমাদানের যে ঈদ সেটাকে ঈদুল ফিতর বলা হয়। ঈদ অর্থ হচ্ছে খুশি, আউদুন শব্দ থেকে যদি আসে তো আউদুন শব্দ তো বারবার আসা, যেহেতু এটা প্রতি বছর নতুন সাজে সজ্জিত হয়ে আসছে।
হুম হুম আচ্ছা। হুম
রমজানের একটি মাস আমরা রোজা রাখি, তো ফিতর শব্দের অর্থ হচ্ছে খোলা। এই যে আমরা খাবার দাবার বর্জন করেছি বা একটা মানে টাইট শিডিউলের ভিতরে আমরা ছিলাম, যে ইচ্ছা করলে আমরা খেতে পারতাম না, ইচ্ছা করলেই পানি পান করতে পারতাম না, যা যা আমাদের প্রত্যেকটি বিষয়কে আমাদের সংবরণ করা হয়েছে।
হুম
তো ঈদ উল ফিতরের দিন দেখুন রব্বুল আলামিন কত চমৎকার, যেই অন্য দিনগুলোতে খাবার খাওয়া হারাম ছিল দিনের বেলায়, আর ঈদ উল ফিতরের প্রথম সুন্নই হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেন, উঠে তিনি কিছু খেতেন।
হুম হুম জি জি
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদতে শরীফে অভ্যাস এমন ছিল, তিনি ঈদ উল ফিতরের দিন খেজুর না খেয়ে তিনি সকাল করতেন না, অর্থাৎ তিনি মিষ্টি না যে কোনো খাবার, তবে তিনি খেজুরটা পছন্দ করতেন, খেজুর দিয়ে।
হুম মানে মিষ্টান্ন খাবার দিয়ে শুরু করতেন,
অথচ ওই এর আগের দিনও কিন্তু গতকালও আমাদের কিন্তু খাবারটা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল, হ্যাঁ, সেটা যদি আমরা খেতাম তাহলে গুনাহগার হতাম।
হারাম ছিল। জি হুম
তাহলে দেখা যায় রাব্বুল আলামিন আমাদের জন্য কত ইসলামের একই জিনিস মানে একটা হারাম আবার সেটি আবার বৈধ হয়ে যায় শুধুমাত্র সময়ের ব্যবধানে, নিয়মের কারণে।
হুম তাহলে ঈদ উল ফিতর মানে হচ্ছে হলো আপনার উদযাপন করব, সেটা একটা ভেঙে ফেলে তিরিশ দিনের ব্রেকডাউন তৈরি করে আমরা এখানে সুন্দর একটা উদযাপন করব, ঈদ আনন্দে আমরা ভেসে যাব ইনশাআল্লাহ। তবে সেক্ষেত্রে বেশ কিছু বিধিনিষেধ আসে, আপনি সেটা বলবেন। আমাদের অনেকগুলো প্রশ্ন একটু আমরা নিয়ে নিচ্ছি আপনাকে।
অবশ্যই ইনশাআল্লাহ।
আমরা ঈদের রাত্রি, অর্থাৎ আজকে যদি চাঁদ দেখা যায় তাহলে যেটাকে আমরা বাংলায় বলে থাকি চাঁদ রাত্রি, আমরা ঈদের রাত্রিতে দেখতে পাই যে অবাধ বিচরণ এবং ইয়াং জেনারেশনের বেশ কিছু পাপাচারে তারা লিপ্ত হয়ে যায়। মৌলিকভাবে ঈদের রাত্রিতে কি কোনো আমল আছে কিনা যেটা বিশ্বনবী কিংবা সাহাবারা করেছেন?
জি, ধন্যবাদ আপনাকে। আমরা হাদিসে যতটুকু পেয়েছি, সাহাবায়ে কেরাম ঈদের রাতে এত বেশি ইবাদত করতেন, যেমনটি লাইলাতুল কদরের রাত্রে, শবে বরাতের রাত্রে ইবাদত করতেন, তেমনিভাবে ঈদুল ফিতরের রাত্রেও সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করতেন এবং ঈদুল ফিতরের রাত্রে তারা লম্বা কেরাত পড়তেন, সিজদায় পড়ে থাকতেন। সাহাবায়ে কেরাম সারা রাত ব্যাপী ইবাদত করতেন, সিজদায় পড়ে থাকতেন, তাসবিহ তাহলিল পড়তেন, সালাতুত তাসবিহ নামাজ, কিয়ামুল লাইলের এই যে ইবাদতগুলো করতেন। অথচ আমরা দেখা যায় আমাদের সন্তানরা সেই রাতটা ডিজে গান এবং নেশার সাথে জড়িত অবাধ মেলামেশা, যত ধরনের অশালীন কাজ আছে, আতশবাজি করা।
হুম,
আপনি দেখবেন ঈদুল ফিতরের রাতটা আসলো, রমজান মুবারক গেল, মনে হয় যেন এত আতশবাজি, মানে মানুষের হ্যাঁ চাঁদ রাত শুরু হয়ে যায়।
চাঁদ দেখা গেলে সাথে সাথে শুরু হয়ে যায়।
এবং এটি নিয়ে এখন যে কিশোর গ্যাং বের হয়েছে, এদেরকে যদি বাধাও দেওয়া হয় তখন তারা কিন্তু বাসাবাড়ির উপর হামলা করে এবং কারো যদি গাড়িওয়ালা থাকে তার গাড়ির উপরে ইট পাটকেল মারে। তো ঈদের রাতে যদি একজন মুসলমানের সন্তান এভাবে আতশবাজি করে, গান বাজনা করে, ডেকসেট বাজায়, তাহলে আমাদের, আমরা যারা অভিভাবক রয়েছে আমাদের কি একটু দায়িত্ব নেই? কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেকেই দায়িত্বশীল, তার দায়িত্বের বিষয়ে কিন্তু অবশ্যই জবাবদিহিতা করতে হবে।
রায়াতি।
এই জন্য ঈদুল ফিতরের রাত্রে উচিত হচ্ছে যে আমাদের যে এবাদত আমরা করেছি সেই এবাদতটা কন্টিনিউ চালিয়ে যাওয়া। হ্যাঁ, আনন্দ আমরা ভাগাভাগি করব, নতুন পোশাক আমরা কিনবো, কিভাবে আমরা পরব, কোথায় আত্মীয় স্বজনের বাড়িতে যাব, এইসব নিয়ে আমরা ভাবি, কোনো অসুবিধা নেই। সাদাকাতুল ফিতর আমরা যারা দেই নাই, সাদাকাতুল ফিতর আমরা এই রাতে রাতে দেওয়ার চেষ্টা করব। ঈদের ফিতরের ঈদগাহে যাওয়ার আগে আমরা সেটা দিব কিসের জন্য? ওই যে গরিব অসহায় আল্লাহর যে মেহমানরা আছে তারাও যাতে আনন্দের ভাগাভাগি করতে পারে, তারাও যাতে নতুন পোশাক পরিধান করতে পারে।
জি জি, আমি শুনবো আরো বিস্তারিত। অনেকগুলো প্রশ্ন কিন্তু আপনার জন্য এসে গেছে, তার প্রশ্নের জবাবও আপনি দিবেন একটা ছোট্ট বিরতির পর।
অবশ্যই ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV, বাংলা টিভির নিয়মিত আয়োজন মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Kabel. নিচ্ছি ছোট্ট করে বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
ঈদ মোবারক।
আমন্ত্রণ জানাচ্ছি ঈদ উপলক্ষে বাংলা টিভির বিশেষ আয়োজন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল নিবেদিত তারার ঈদের।
এখানে আছি
মানে ছবি তোলা হয়েছে, ভিডিও করা হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যারা সাধারণ অডিয়েন্স রয়েছে দিঘির সাথে প্রথমবার তোমাদের বোঝাপড়াটা কি প্রথম এক দুদিনই হয়ে গেছিল?
কেউই জানে না এটা।
দিঘির সাথে আমাদের পরিচয় তো ছিল, কিন্তু আমাদের কাজের ক্ষেত্রে পরিচয় is different.
তুমি আমাকে পাত্তা দিলা না?
না না, আমার তো সবসময় সিনিয়রদের পছন্দ।
Okay,
Senior senior.
Jui multivitamin coconut oil নিবেদিত তারার ঈদ দেখবেন ঈদের দিন রাত আটটায়।
চুল পড়া অনেক কমে গেছে, thank you মা।
চুলের vitamin Jui multivitamin coconut oil.
Eid Mubarak.
ও তুমি আমার, আমি তোমার প্রেমে পাগল পারা, তুমি আমার, আমি তোমার প্রেমে পাগল পারা, প্রেমে পাগল পারা। এক নদীর উজান ভাটির আমরা দুটি ধারা।
গানের মতোই তো আপনাদের জীবনটা, এই গানের লাইনগুলো ধরে যদি বলি আর কি, এই রহস্যটা কেমন? এই রহস্যটা কি?
আসলে না, রহস্য না, মানে এমন না যে আমি সংসারটা ধরে রাখবো সেই জন্য এম করেছি আমাকে ধরে রাখতেই হবে, আমাকে সুখী সুখী দেখাতেই হবে, সেটা না।
তো আমরা গান গেয়ে আনন্দ পাই, কিন্তু যখন এটা পেশায় রূপান্তর হয় তখন জিনিস তখন জিনিসগুলো হয় কি, অনেকখানি দায়িত্ব, অনেকখানি ভালো লাগা, অনেকখানি ভবিষ্যৎ চিন্তা, এগুলো কাজ করে।
ডক্টর দিনাক সোহানির উপস্থাপনায় বাংলা টকে ঈদের বিশেষ পর্বে দেখবেন ঈদের দিন রাত নয়টা তিরিশ মিনিটে। ঈদ মোবারক।
ঈদ উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল নিবেদিত তারার ঈদে।
এখন আমি মানে সুড়ঙ্গ থেকে বের হয়ে দাগিতে চলে আসছি, এখন দাগিময় সবকিছু। একটা ভালো কাজ একজন আর্টিস্টকে অনেক বছর বাঁচিয়ে রাখে দর্শকের মনে বা মানুষের কাছে।
তোমার কাছে যদি চারটা টিকিট দেওয়া হয়, জঙ্গলি, দাগি, বরবাদ, জিন থ্রি, কোনটা দেখবে আগে?
দাগি দেখবো, বরবাদ দেখবো, জঙ্গলি দেখবো, জিন থ্রি এখনো জানি না, যদি বেশি খুব বেশি হরণ না হয় তাহলে দেখব।
যে হরর ফিল্ম যখন আমরা দেখি, মানে কোনো কিছু একটা নিস্তব্ধতা বুঝি যে এখন কিছু একটা
এখনই ভয়টা পাবো, তারপরে ভয় পাই, কি অদ্ভুত।
তারপরে ভয় পাই।
জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল নিবেদিত তারার ঈদ দেখবেন ঈদের দ্বিতীয় দিন রাত আটটায়।
চুল পড়া অনেক কমে গেছে, thank you মা।
চুলের vitamin Jui multivitamin coconut oil.
ঈদ মোবারক।
আমাদের দেশের একটা কালচার আছে, যত বেশি জেলে যাওয়া যায় তত বেশি পপুলার রাজনীতিবিদ হওয়া যায়। সেই প্রেক্ষাপটে কি একজন আগে থেকে সেফ সাইড নেওয়ার জন্য একজন ব্যারিস্টারকে বিয়ে করেছেন?
সৌভাগ্যবশত হয়ে গেছে। আমাদের পরিচয়ের খুব অল্প সময়ের ভেতরে আমাদের একে অপরের প্রতি প্রেম, পছন্দ যেটা বলেন সেটা শুরু হয়।
রাজনীতিবিদ হিসেবে ববি হাজ্জাজকে কত নাম্বার দিবেন?
আমি তো আমি তো যাই বলি আপনারা বায়াসটি বলবেন, যেহেতু আমি ওনার সহধর্মিনী, আমি তো পুরো টেনে টেনে দেব।
কাপড় চোপড় সম্বন্ধে আমার জ্ঞান খুবই কম, তো আমি নিজের কাপড় যদি কোনো সময় নিতে হয় প্রথমে আমি ওনাকে জিজ্ঞেস করি, উনি যদি ব্যস্ত থাকেন, যেটা উনি অনেক সময় থাকেন, হ্যাঁ, তখন আবার আমার ভাইকে জিজ্ঞেস করি, উনিও ব্যারিস্টার।
আচ্ছা।
এই দুই ব্যারিস্টারই আমার কাপড় পছন্দ করে। আমি
আপনি তো প্রতিনিয়ত সরকারকে ফেলে দিচ্ছেন,
তার সাথে কাপড় পছন্দ।
ডক্টর দিনাক সোহানির উপস্থাপনায় বাংলা টকে ঈদের বিশেষ পর্বে দেখবেন ঈদের দ্বিতীয় দিন রাত নয়টা তিরিশ মিনিটে। ঈদ মোবারক।
জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল নিবেদিত তারার ঈদে।
সালাম দিলে যদি টাকা পাওয়া যায় আমি সবাইকে সালাম করব।
তো এখান থেকে যে খামটা পাওয়া যাবে সেটা আমরা ভাগ করে নেব, সালামি আপনাকে দিতে হবে না। ওকে, আমাদের নিজস্ব নাম ছাপিয়ে আমাদের ক্যারেক্টারের যে নাম আছে সেটা
মুনতাহা স্টিল।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV, বাংলা টিভির নিয়মিত আয়োজন যা পুরো রমজান মাস জুড়ে আমরা করেছি, মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, co sponsored by R R Kabel. প্রিয় দর্শক, যদি আমাদের ইফতারির ঠিক পূর্ব মুহূর্তে চাঁদটি দেখা যায় তখনই কিন্তু চাঁদ রাত হয়ে যাবে আজ এবং কাল ঈদ হয়ে যাবে। এই জন্য ইনশাআল্লাহ তাআলা আমরা সেই ঈদ নিয়ে কিন্তু কথা বলছিলাম। রয়েছেন ডক্টর মোর্শেদ আলম সালেহী। জি, আমাদের অনেকগুলো প্রশ্ন এসে গেছে, তার মধ্যে একটি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন ফিতরা নিয়ে এসেছে যে আমি ফিতরার টাকা রেখে দিয়েছি আমার বাড়ির গরিব একজন মানুষের জন্য, এমনকি তার সাথে ফোনও আমি কথা বলেছি যে আপনার জন্য আমি এক হাজার টাকা রেখেছি, কিন্তু দেওয়ার কোনো মাধ্যম আমি খুঁজে পাচ্ছি না। তিনি সেখান থেকে বলেছেন ঠিক আছে বাবা আমি পেয়ে গেছি, ঈদের পরে তুমি আসলে আমাকে দিয়ে দিও, তাহলে তার ফিতরাটা আদায় হবে কিনা?
এটি সঠিক নয়, কারণ এখন আমাদের বহু ডিভাইস রয়েছে টাকা পৌঁছানোর, আমরা সেভাবে যদি তাকে টাকাটা পৌঁছিয়ে দিই তাহলে এটা সঠিকভাবে আদায় হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
তিনি যদি বলেন যে না আমি এখন কি দরকারই নেই, যিনি গ্রহীতা তিনি যদি বলেন
দরকার নেই, এটা যারা দেখেন এই যে পেশাদার কিছু ভিক্ষুক আমরা দেখতে পাচ্ছি যত্রতত্র মসজিদের সামনে, মার্কেটে, শপিং মলে, সব জায়গায়, এরা কিন্তু দেখেন এই টাকাগুলো নিয়ে ভালো কোনো পোশাকও কিনে না, তারা কিন্তু খাবারও গ্রহণ করে না।
আচ্ছা,
আপনি দেখবেন অনেক দুধ বিক্রেতাকে দেখেছি দুধ বিক্রি করে শুটকি কিনে, অথচ তার শরীরের কিন্তু পুষ্টির দরকার ছিল, ফল কেনার দরকার ছিল। আপনি দেখেন একটা ভিক্ষুককে আপনি দেখবেন না ভালো তারা বাজার কিছু কিছু করে, তারা টাকাটা কোথাও লাগায়, ব্যাংকে রাখে, ব্যবসায় দেয়। যারা পেশাদার তাদের অবস্থা নিয়ে আর আমি আর এখানে বলতে চাচ্ছি না। এই জন্য না, এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই, ওই ব্যক্তিকে উচিত হচ্ছে টাকাটা পৌঁছিয়ে দেওয়া এবং খবরও নেওয়া যে আমি যে টাকাটা পাঠালাম তোমরা কি সেমাই চিনি কিনেছ বা পোশাক কিনেছো, কাজে লাগিয়েছো।
না, কিন্তু এটা নিয়ে হ্যাঁ জি হুম হুম কাজে লাগিয়েছো কিনা,
কারণ ওরা আপনি টাকাটা দিচ্ছেন সে তো সেটা রেখে দিবে, সেটা অন্য কাজে লাগালো, কিন্তু আপনার যে ঈদের ভাগাভাগির জন্য দিচ্ছেন, এখন যদি বলে আমার দায়িত্ব তো শেষ, না, আপনি এখন দান করার ক্ষেত্রেও কিন্তু খুব হুঁশ থাকতে হবে,
হুম মানে সে কোথায় কাজে লাগাচ্ছে প্রপারলি বুঝে শুনে দিতে হবে।
বুঝেছো, নাহলে কিন্তু আপনার সেই সদকাতুল ফিতর ইভেন জাকাতের টাকাও যদি যত্রতত্র আপনি দিয়ে দেন, খোঁজখবর না নেন, তাহলে কিন্তু আপনার সওয়াবের পরিবর্তে গুনাহগার হবেন।
হুম
আপনার চেষ্টা করতে হবে,
অর্থাৎ এটা এটা কনফার্ম করতে হবে। এই জায়গার ক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন এসেছে যে আমি দেখি আমাদের এলাকায় একজন ভিক্ষুক আছেন যিনি সুদের উপর টাকা লাগায়, তাকে ফিতরা দেওয়া যাবে কিনা?
প্রশ্নই আসে না। যদি এ ধরনের কোনো অন্যায়ের সে যদি ইভেন শুধু সুদ না, সে নেশার সাথে বা কোনো অসামাজিক কাজের সাথে জড়িত থাকে, বেনমাজি হয়, তাকেও দেওয়া উচিত হবে না।
জি
দিতে হবে যে একজন নেককার নামাজি মানুষ, ভালো মানুষ এবং তার ভিতরে নীতি নৈতিকতা আছে, এরকম গরিব যারা আছে এবং যারা কারো কাছে হাত পাতে না, যারা রাস্তায় রাস্তায় ঘুরে তারা কিন্তু পায়, কিন্তু যারা একেবারে নিম্ন মধ্যবিত্ত, যাদের কোনো অবস্থা নেই বাজার করার মতো, লজ্জায় সে মসজিদ থেকে ঈদগাহ থেকে নামাজটা পড়ে এসে ঘরে দরজা আটকে লজ্জায় থাকে, বাচ্চাদের কোনো চাহিদা পূরণ করতে পারে না, এইসব মানুষদেরকে খুঁজে খুঁজে কিন্তু এই জাকাত এবং এই ফিতরার টাকাটা দেওয়া উচিত।
হুম বাছাই করে ঢুকে যায়। হ্যাঁ, চমৎকার। একটা প্রশ্ন খুবই প্রাসঙ্গিক প্রশ্ন করেছে, সেটা হচ্ছে আমরা পুরো রমজান মাসে দেখেছি কিছু ইয়াং ছেলে হ্যান্ড মাইক দিয়ে সাহারির সময় আমাদের উঠিয়েছে, যদিও আমরা তাদেরকে বলিনি। তারা এখন আজকে বা গত দুদিন ধরে তারা বিভিন্ন মানে বাসায় এসে এসে টাকা আদায় করছে বা টাকা দাবি করছে। এক্ষেত্রে আমাদের কি করণীয়? তাদেরকে দিতেই হবে কিনা, না দিলে গুনাহ হবে কিনা?
না, এখন দেখুন, এটা কিন্তু সওয়াবের নিয়তে তারা যদি করে থাকে অবশ্যই তারা সওয়াব পেয়েছেন। এখন তারা সময় দিয়েছেন, কষ্ট করেছেন, যারা এলাকাবাসী তারা যদি ওইলিংলি তারা গেছে, যাওয়ার পর ওইলিংলি যে আঙ্কেল বা মা চাচি আমরা কষ্ট করেছি, আমরা যুবকরা মিলে আমাদেরকে কিছু আনন্দ করার জন্য, ঈদের খুশিটা করার জন্য ভাগাভাগি আমরা করব, আমাদেরকে কিছু এভাবে আপনারা দিবেন, তাহলে খুশি হয়ে যদি দেয় আলহামদুলিল্লাহ।
দেন, হ্যাঁ,
আর যদি বলতে না আমাদের পাঁচশো টাকার নিচে দিতে পারে না, তাহলে নিঃসন্দেহে এটা চাঁদাবাজি।
এটাই বেশি হচ্ছে এবং এই ধরনের অনেকগুলো রিপোর্ট আমাদের মিডিয়ায় এসেছে।
না, এই ধরনের যদি করে তখন তাদেরকে বারণ করতে হবে, তোমাদের আর জাগানোর প্রয়োজন নেই, কারণ আমাদের মসজিদের মাইকে যেভাবে ডাকে এর চেয়ে আর বেশি দরকার। প্রত্যেকের অ্যাপস আছে, মোবাইলে রিংটোন আছে, অ্যালার্ম দিচ্ছে। এরপরে আর ওই যে আগের যুগে এটা ছিল, একসময় যখন এই ডিভাইসগুলো ছিল না তখন মাইক দিয়ে, কেউ ঘন্টার ধ্বনি দিয়ে, কেউ টিন দিয়ে, মানে এই ধরনের বা জিকির করে করে সেটা দরকার ছিল। এখন এই অপশনটা একেবারেই বন্ধ করে দেওয়া উচিত, বরং এটা ডিস্টার্বের কারণ। তখন
কারণ অনেকে রাত্র তিনটার দিকেও শুনেছি তারা চিৎকার চেঁচামেচি করে, অথচ অ্যালার্ম দেওয়া আছে ধরেন চারটায়।
না,
তো এই যে ঘুমাতে গিয়েছেন একজন মা, আমি ধরি একজন একদম তার শিশু নিউবর্ন বেবি হয়েছে, তাকে এমনি সারা রাত হয়তো ঘুম হচ্ছে না, মাত্র ঘুমাতে গেল আড়াইটায় তিনটার দিকে তারা ঘন্টা বা ওই যে হ্যান্ড মাইক দিয়ে চিৎকার চেঁচামেচি করে যে ডাকা, এটাই বা কতটা অথেন্টিক বলে মনে করছেন?
না, এটা অথেন্টিক বলতে কোনো এখন আর এই প্রয়োজন নেই, কারণ ইন্নামাল আমালু বিন নিয়াত, নিয়াতের উপরেই সমস্ত কাজের সফলতা। এই জন্য
সেই ছেলেটা যদি বদদোয়া দেয় যে আপনার কি রোজা হবে না যদি আপনি কি টাকা কিনা দেন,
তোমাকে তো আমি বলি নাই যে আমাকে জাগ্রত করতে,
এটা কোনো কিছু সমস্যা নেই।
কোনো তার বদদোয়া যদি এরকম হতো, আমাদের দেশে বহু নেতারা, হ্যাঁ, যারা এই অবৈধ কাজ করে মানুষকে খুন গুম করে, তারা এখন দেশে নাই, তাদের তো গজব পড়তো সেই বহুত আগে, তারা তো গজব টজব পড়ে নেই। এই জন্য যত্রতত্র বদদোয়ায় কখনো মানুষের হ্যাঁ।
কাজ হবে না। এই যে আমরা ঈদের দিনে বেশ কিছু আমল আছে সেটা আপনি বলবেন, তবে আবারও সময় এসেছে ছোট্ট একটা বিরতি, বিরতি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV, বাংলা টিভির নিয়মিত আয়োজন মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi two in one Mehedi, sponsored by R R Kabel. নিচ্ছে আবারও ছোট্ট করে বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
ঈদ মুবারক।
আমন্ত্রণ জানাচ্ছি ঈদ উপলক্ষে বাংলা টিভির বিশেষ আয়োজন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল নিবেদিত তারার ঈদের।
এখানে আছি
মানে ছবি তোলা হয়েছে, ভিডিও করা হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যারা সাধারণ অডিয়েন্স রয়েছে দিঘির সাথে প্রথমবার তোমাদের বোঝাপড়াটা কি প্রথম এক দুদিনেই হয়ে গেছিল?
কেউই জানে না এটা।
দিঘির সাথে আমাদের পরিচয় তো ছিল, কিন্তু আমাদের কাজের ক্ষেত্রে পরিচয় is different.
তুমি আমাকে পাত্তা দিলা না?
না না, আমার তো সবসময় সিনিয়রদের পছন্দ। Senior senior.
Jui multivitamin coconut oil নিবেদিত তারার ঈদ দেখবেন ঈদের দিন রাত আটটায়।
চুল পড়া অনেক কমে গেছে, thank you মা।
চুলের vitamin Jui multivitamin coconut oil.
Eid Mubarak.
ও তুমি আমার, আমি তোমার প্রেমে পাগল পারা, তুমি আমার আমি তোমার প্রেমে পাগল পারা, প্রেমে পাগল পারা। এক নদীর উজান ভাটির আমরা দুটি ধারা।
গানের মতোই তো আপনাদের জীবনটা, এই গানের লাইনগুলো ধরে যদি বলি আর কি, এই রহস্যটা কেমন? এই রহস্যটা কি?
আসলে না, রহস্য না, মানে এমন না যে আমি সংসারটা ধরে রাখবো সেজন্য এম করেছি আমাকে ধরে রাখতেই হবে, আমাকে সুখী সুখী দেখাতেই হবে, সেটা না।
তো আমরা গান গেয়ে আনন্দ পাই, কিন্তু যখন এটা পেশায় রূপান্তর হয় তখন জিনিস তখন জিনিসগুলো হয় কি, অনেকখানি দায়িত্ব, অনেকখানি ভালো লাগা, অনেকখানি ভবিষ্যৎ চিন্তা, এগুলো কাজ করে।
ডক্টর দিনাক সোহানির উপস্থাপনায় বাংলা টকে ঈদের বিশেষ পর্বে দেখবেন ঈদের দিন রাত নয়টা তিরিশ মিনিটে।
ঈদ মোবারক।
ঈদ উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল নিবেদিত তারার ঈদে।
এখন আমি মানে সুড়ঙ্গ থেকে বের হয়ে দাগিতে চলে আসছি, এখন দাগিময় সবকিছু। একটা ভালো কাজ, একজন আর্টিস্টকে অনেক বছর বাঁচিয়ে রাখে দর্শকের মনে বা মানুষের কাছে।
তোমার কাছে যদি চারটা টিকিট দেওয়া হয়, জঙ্গলি, দাগি, বরবাদ, জিন থ্রি, কোনটা দেখবে আগে?
দাগি দেখবো, বরবাদ দেখবো, জঙ্গলি দেখবো, জিন থ্রি এখনো জানি না, যদি বেশি খুব বেশি হরণ না হয় তাহলে দেখব।
যে হরর ফিল্ম যখন আমরা দেখি, মানে কোনো কিছু একটা নিস্তব্ধতা বুঝি যে এখন কিছু একটা ঘটতে যাচ্ছে, রাইট, তারপর ভয় পাই।
এখনই ভয়টা পাবো, তারপরে ভয় পাই, কি অদ্ভুত।
জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল নিবেদিত তারার ঈদ দেখবেন ঈদের দ্বিতীয় দিন রাত আটটায়।
চুল পড়া অনেক কমে গেছে, thank you মা।
চুলের vitamin Jui multivitamin coconut oil.
Eid Mubarak.
আমাদের দেশের একটা কালচার আছে, যত বেশি জেলে যাওয়া যায় তত বেশি পপুলার রাজনীতিবিদ হওয়া যায়। সেই প্রেক্ষাপটে কি একজন আগে থেকে সেফ সাইড নেওয়ার জন্য একজন ব্যারিস্টারকে বিয়ে করেছেন?
সৌভাগ্যবশত হয়ে গেছে। আমাদের পরিচয়ের খুব অল্প সময়ের ভেতরে আমাদের একে অপরের প্রতি প্রেম, পছন্দ যেটা বলেন সেটা শুরু হয়।
রাজনীতিবিদ হিসেবে ববি হাজ্জাজকে কত নাম্বার দিবেন?
আমি তো আমি তো যাই বলি আপনারা বায়াসটি বলবেন, যেহেতু আমি ওনার সহধর্মিনী, আমি তো পুরো টেনে টেনে দেব।
কাপড় চোপড় সম্বন্ধে আমার জ্ঞান খুবই কম, তো আমি নিজের কাপড় যদি কোনো সময় নিতে হয় প্রথমে আমি ওনাকে জিজ্ঞেস করি, উনি যদি ব্যস্ত থাকেন, যেটা উনি অনেক সময় থাকেন, হ্যাঁ, তখন আবার আমার ভাইকে জিজ্ঞেস করি, উনিও ব্যারিস্টার। এই দুই ব্যারিস্টারই আমার কাপড় পছন্দ করে। আমি
আপনি তো প্রতিনিয়ত সরকারকে ফেলে দিচ্ছেন,
তার সাথে কাপড় পছন্দ।
ডক্টর দিনাক সোহানির উপস্থাপনায় বাংলা টকে ঈদের বিশেষ পর্বে দেখবেন ঈদের দ্বিতীয় দিন রাত নয়টা তিরিশ মিনিটে। ঈদ মোবারক।
Multivitamin coconut
Muntaha steel.
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV, বাংলা টিভির নিয়মিত আয়োজন যা পুরো রমজান মাস জুড়ে কিন্তু ছিলাম আপনাদের সাথে, মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব powered by Shahzadi two in one Mehedi O sponsored by R R Kabel. প্রিয় দর্শক, যদি চাঁদ দেখাই যায় কিছুক্ষণ পরে তাহলে কিন্তু কাল ঈদ ইনশাআল্লাহ তাআলা। আমরা সে বিষয় নিয়ে কথা বলছি। ঈদের দিনে বেশ কিছু আমল নিয়ে চলুন আলোচনা শুনি ডক্টর মোর্শেদ আলম সোহেলির কাছ থেকে। ঈদের দিন বিশ্বনবী সকালবেলা ঘুম থেকে উঠে কি করতেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে অনেক আগেই জাগ্রত হতেন, জামাতের নামাজ পড়তেন এবং তিনি কিছু খেজুর বা মিষ্টান্ন তিনি খেতেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেন। গোসল করে সাহাবায়ে কেরামরাও নতুন পোশাক পরিধান করার চেষ্টা করতেন, অথবা যদি পুরানো থাকতো তোর মধ্যে যেটা ভালো সেটা তিনি পরিধান করে সেভাবে ঈদগাহে যেতেন। যাওয়ার সময় একটু ঘুরে যেতেন বেশি সওয়াবের জন্য, কারণ ইদা কানা ঈদুল হ্যাঁ ইজা কানা ঈদুল ফিতর অকাফাতিল মালাইকাতু আলা আবওয়াবুত তুরুক, যে প্রত্যেকটি রাস্তার মোড়ে মোড়ে ফেরেশতারা দাঁড়িয়ে থাকেন।
এই এক রাস্তা দিয়ে যেতেন আবার অন্য রাস্তা দিয়ে আসতেন। তোরক, হ্যাঁ
ফানাদাও ইয়া মাশারাল মুসলিমিন, হে মুসলমানরা তোমরা তাড়াতাড়ি আসো, তোমাদেরকে প্রতিদান দেওয়া হবে। তাহলে এই যে এইভাবে আসতেন এবং সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতেন আর তাকবীর পড়তেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। এভাবে তাকবীর যত, এটার কোনো নিয়ম নেই যে এতগুলো পড়তে হবে, বেশি বেশি এই তাকবীর পড়া। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেতেন সুগন্ধি লাগাতেন, সুগন্ধি লাগিয়ে এরপরে যেতেন, যাদের সাথে দেখা হতো মুসাফা করতেন, কারণ মুসাফার মাধ্যমে এটা হৃদ্রতা হয় এবং রব্বুল আলামিন গুনাহ মাফ করে দেন।
হুম, আচ্ছা, হুম, জি মাশাআল্লাহ,
এরপর গরিব অসহায় দুস্থদেরকে তিনি দেখে দেখেছেন, তাদেরকে যতটুকু প্রাপ্য দিয়ে দিতেন।
হুম,
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যখন যেতেন সাহাবা একরামদের সাথে খোঁজখবর নিয়ে ঈদের নামাজ তিনি আদায় করতেন, সকালবেলা ঈদের নামাজ পড়া পড়তেন পড়াতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এরপর ঈদের নামাজ শেষ হলে সকল সাহাবীদের সাথে আমরা যেটা কোলাকুলি করি, এটা আর আমাদের বলতে হয় না, এই ক্ষেত্রে আমরা যথেষ্ট ফাস্ট আছি, এই এই ক্ষেত্রে আমরা যথেষ্ট অগ্রগামী আছি।
হুম হুম। এক ভাই তিনি কি প্রশ্ন করেছেন যে আমরা দেখে থাকি অনেকে ঈদের দিনও মাসবুক হয়, মাসবুক মানে হচ্ছে সে এক রাকাত মিস করে ফেলেন, সেই ব্যক্তি কি আসলে পরের রাকাত দাঁড়িয়ে শেষ করবেন কিনা?
অবশ্যই তিনি দাঁড়িয়ে শেষ করবেন, কিন্তু বিষয়টা হচ্ছে ঈদের নামাজও যদি মাসবুক হয় তাহলে তার গোটা জীবনটাই মানে মাসবুক, ছুটে যাওয়া আর কি, অসম্পূর্ণ লেজ কাটা লোক।
হুম
এই জন্য এই এই ক্ষেত্রে বছরে আপনার ঈদুল ফিতর একটা আসে, এই জন্য আল্লাহ রাসূল বলছে এরা হচ্ছে মুনাফিক, তিলকা সালাতুল মুনাফিক তিলকা সালাতুল, আল্লাহ রাসূল বলছেন এরা হচ্ছে মুনাফিকের নামাজ।
হুম হুম হুম
যারা হ্যাঁ ওয়াইলুল মুসাল্লিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আল্লাহ তাআলা নিজেই বলছেন যে ওইসব গাফেল মুসল্লিদের উপরে অভিশাপ।
ওয়াইলুল লিল মুসাল্লিন। হুম,
এই জন্য এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। হ্যাঁ, যদি ছুটে গিয়েছে তিনি দাঁড়িয়ে আরেক রাকাত নামাজ আদায় করবেন।
জি চমৎকার। জি, তারপরের প্রশ্নটা হচ্ছে ঈদের দিনের ওয়াজিব আমলগুলা কি? একদম ওয়াজিব, করতে হবে, না করলে গুনাহ হবে।
ঈদের দিনের ওয়াজিব যে আমলগুলো আমি এর আগে যেগুলো বলছি এগুলো হচ্ছে সব সুন্নাহ, সুন্নাহ নফল।
হুম,
আর ওয়াজিব তো হচ্ছে ঈদের নামাজ, দুই রাকাত নামাজ আদায় করা এবং যে খুতবা শোনা, যিনি খুতবা দিচ্ছেন সেটা না, আরবি যে খুতবাটা, খুতবা দেওয়া হচ্ছে সুন্নাহ, শোনা হচ্ছে ওয়াজিব।
দুই রাকাত নামাজ, আর কি আছে? কোনটা, এটা বাংলা না আরবিটা? আচ্ছা, এইখানে কিছু প্রশ্ন আছে। আমরা অনেকে দেখে থাকি ঈদের দিনের শুধু দুই রাকাত নামাজ পড়েই চলে যান, তাহলে আপনি বললেন দুটো ওয়াজিব, একটা হচ্ছে দুই রাকাত নামাজ ওয়াজিব, একটা সমানভাবে ঈদের আরবি খুতবা শোনা ওয়াজিব। তো তারা ঈদের দিনে এই দ্বিতীয় ওয়াজিবটি কেন ছেড়ে দিচ্ছেন, তাতে গুনাহ হবে কিনা?
অবশ্যই গুনাহ হবে। ওয়াজিব তরকের বিতির নামাজ যদি কেউ বাদ দেয় তাহলে অবশ্যই সে গুনাহগার হবে, এখানেও গুনাহগার হবে। এখন বিষয়টা হচ্ছে মানুষ যদি ইসলামকে ফলো না করে, কেউ যদি নামাজই না পড়ে, কেউ যদি বলে যে আমি ঈদের নামাজই পড়বো না, তাহলে তো আমাদের কিছু করার নেই।
হুম হুম কিছু তো করার নাই, রাইট,
কারণ আমাদের হচ্ছে বিধানটা হচ্ছে এরকম যে ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম যে হে রাসূল, আপনাকে আমি উপদেশদাতা হিসেবে প্রেরণ করেছি, আপনি উপদেশ দিবেন, আপনি তাদেরকে মেরে হেসড়ে টেনে হ্যাঁ মুসাইতের হওয়া যাবে না, কঠিন করা যাবে না, কারণ বাশিরু আলা তুনাফিরু, মানুষদেরকে সুসংবাদ দিতে হবে, দুঃসংবাদ দেওয়ার সুযোগ নেই।
মুসাইতির, হ্যাঁ। হুম মুসাইতির করা যাবে না। হুম
এই জন্য উচিত হচ্ছে অবশ্যই খুতবাটা শোনা এবং দোয়া করে বের হওয়া।
আচ্ছা, হুম
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতেন, জান্নাতুল বাকিতে গিয়ে তিনি কবর জিয়ারত করতেন,
তাহলে ঈদের দিনে আরেকটা আমল পেয়েছে সুন্নাহ, সেটা হচ্ছে কবর জিয়ারত করা।
কবর জিয়ারত করা, পিতামাতা আপনজন বা যে কোনো পরিবারের বা প্রতিবেশী সকলের জন্য দোয়া করা।
ওকে Okay fine. আমরা অনেক সময় দেখে থাকি আরবি খুতবার সময় বিভিন্ন ঈদগাহে টাকা উত্তোলন করা হয়, তাতে করে মানুষ কথাবার্তা বলে, তাতে খুতবার কোনো ক্ষতি হবে কিনা, বা যারা কথা বলবে তাদের গুনাহ হবে কিনা, বা এমন করা উচিত কিনা?
এই জন্য এই জন্য উচিত হচ্ছে আসলে টাকাটা পরে উঠানো, কিন্তু যে সমস্যা হচ্ছে অনেকে চলে যায়, এই কারণে খুতবার পরে আর কেউ থাকতেই চাচ্ছেন না, এই জন্য এটি করা হয়।
হুম হুম
এই জন্য যদিও সেটি করে, সেটা হচ্ছে যাতে একেবারে সাইলেন্ট, যারা উঠাবেন তারা নীরবে চলে যাবেন, আর যারা দিবেন তারা দেওয়ার নিয়ত থাকলে তারা হাতে রাখবেন, কারণ এটা এটা হচ্ছে যিনি নামাজ পড়ান তার অধিকার, এবং যেই মসজিদে নামাজ হচ্ছে, কিন্তু মসজিদ উত্তম হচ্ছে খোলা আকাশের নিচে ঈদের নামাজ পড়া, যা শহরে যেভাবে সম্ভব নয়, কিছু কিছু জায়গায় আছে, তো সেজন্য ওই মসজিদের একটা হক আছে, মসজিদে কিছু দান করা, সেজন্য টাকাটা প্রস্তুত রাখা।
হুম হুম শহরে তো আসলে খুব কঠিন কাজ। হ্যাঁ হুম
আওয়াজ কখন হয়, উনি টাকা নিয়ে যাচ্ছে, এখন উনি এক হাজার টাকার নোট দিয়ে বলতেছেন আমাকে নয়শো টাকা দাও, এখন ওনার নিয়ত হচ্ছে আসলে মূলত এক হাজার টাকার ভাঙতি করবেন।
ভাঙতে। হুম
আবার অনেকে আছে পঞ্চাশ টাকা দেয়, তাহলে এই যে আবার কেউ আছে একেবারেই দেয় না।
আচ্ছা আচ্ছা, হুম
কেন? আপনি যেই মসজিদে নামাজ পড়ছেন, এই মসজিদ থাকার কারণেই তো আপনার এই নামাজের সুব্যবস্থা, যিনি নামাজ পড়াচ্ছেন তার পিছনে পড়ছেন।
একটা হক আছে। হুম
আপনি যদি চাকরি করেন, তখন যদি আপনি বেতন না পান, বোনাস না পান, আপনার কাছে যেরকম লাগবে, ধর্মীয় যারা লিডার রয়েছেন তারা কি করবেন?
হুম
তারা তো সেভাবে তা এটা অধিকার, আপনার প্রতি দয়া না, আপনার করুণা না, বরং এটি হচ্ছে আপনি তার প্রাপ্য, প্রাপ্য যদি না দেন অবশ্যই আপনি গুনাহগার হবেন।
তাদের একটা অধিকার আছে। হুম হুম হুম
এই জন্য সেভাবে হকটা সঠিকভাবে আদায় করতে হবে
হুম জি, আপনাকে অনেক অনেক কি ধন্যবাদ জানাচ্ছি। আপনি ঈদের দিনের বেশ কিছু আমল বলেছেন এবং যে মাসআলাগুলো দিয়েছেন আশা করি আমাদের দর্শকের ব্যাপক উপকারে আসবে যদি তারা আমল করে।
ইনশাআল্লাহ।
জি, অনেক অনেক ধন্যবাদ, বারাকাল্লাহু ফিক।
জি আপনাকে মোবারকবাদ।
জি, তবে সর্বশেষ আপনাকে আবারও যদি চাঁদ দেখা যায় ঈদ মোবারক।
জি আপনাকে ঈদ মোবারক।
প্রিয় দর্শক, যদি চাঁদ দেখা যায় আলহামদুলিল্লাহ, যে চাঁদের অপেক্ষায় ছিলেন পুরো তিরিশ দিন, তবে চাঁদ দেখে যে খুব বেশি খুশি হচ্ছেন আগে ভুলে যাবেন না যে আপনার তিরিশ দিনের রোজা আসলে আল্লাহ কবুল করেছে কিনা। হাজারো লক্ষ ভুল করেছিলাম এই পুরো রমজান মাস জুড়ে। আসুন আমরা হেলায় ফেলায় সময় না কেটে অন্তত ঈদের রাতে একটু দোয়া করি পরিবারকে নিয়ে, আল্লাহর কাছে যেন একটু ক্ষমা চাই। তবে অবশ্যই ঈদ উদযাপন আমরা করব, আল্লাহ পাক সঠিকভাবে সুন্দরভাবে ঈদ উদযাপন করার তৌফিক দান করুক সেই প্রত্যাশায় প্রিয় দর্শক আজকের মতো শেষ করতে চাই। আবারও সকলকে ঈদ মোবারক। দেখা হবে ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ বাঁচিয়ে রাখে আগামী বছর। সেই পর্যন্ত সকলকে আল্লাহ ভালো রাখুক, সুন্দর থাকুক আপনার পরিবার, সুন্দর হোক আমার দেশ। আল্লাহ হাফেজ।